So hello ma'am, welcome back to another video. তো কথা বলবো আজকে SVF কে নিয়ে। তো বেসিক্যালি এই বছরের দুর্গা পুজোয় SVF এর তরফ থেকে যে ছবিটা আসার কথা ছিল সেটা নিয়ে আমি অলরেডি কথা বলেছিলাম, এবং সাথে সাথে এবারে সৃজিত মুখার্জি দেব দুজনে একসাথে আসছে দুর্গা পুজোয়, এবং উইন্ডোজের তরফ থেকে এবারে বহুরূপী বলে একটা ছবি আসছে, যেটা খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্টের উপর বেসড করে ছবি হবে, যেখানে আবির চ্যাটার্জি তার সাথে সাথে উইন্ডোজ পিকচার এবং ব নামে যেরকম যে অক্ষরের জায়গাগুলো আছে পশ্চিমবঙ্গের মধ্যে সেই সব জায়গাতে এই ছবিটা শ্যুটও আছে। তো দেখার যে কী কনসেপ্টের উপর এটা হয়, তো বহুরূপী একটা ভালো ছবি হতে পারে। এবং তার সাথে সাথে শাস্ত্রী বলে যে ছবিটা ছিল যেটা আসার কথা ছিল সেটাও মনে হয় এখন দুর্গাপুজোর টাইমে আসছে না, সেটা হয়তো আগে আসতে পারে বা পরে আসতে পারে, সেটা হয়তো আসবে না দুর্গাপুজোর টাইম। পরবর্তী আর একটা যেটা শুনে যাচ্ছিল যে দেবী চৌধুরানী, যেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তীর ছবি, সেটা দুর্গাপুজো আসার টাইম টাইম করে। এবার জানি না যে এটা আসবে কি আসবে না। যদি এটা আসে তাহলে SVF এর প্ল্যানিংটা সেটা কি ঠিকঠাকভাবে দাঁড়াবে, সেটাই হচ্ছে ব্যাপার। কারণ SVF যেটা প্ল্যান করেছিল সেটা হচ্ছে যে SVF এর তরফ থেকে যে ছবিটা দুর্গাপুজোর টাইমে আসবে সেটা হচ্ছে Eken Babu, এবং Eken বাবুর একটা অডিয়েন্স আছে এবং Eken বাবুর ছবি দেখতে অনেকে পছন্দ করে, সেই কমেডিটা অনেকের পছন্দের। সে অনির্বাণ চক্রবর্তীকে অ্যাজ এ Eken Babu হিসাবে দেখতে অনেকে পছন্দ করেন, এবং যখন আসে মাল্টিপ্লেক্স চেনে দারুণভাবে বিজনেস করে। এবং যদি Eken Babu দুর্গাপুজোর টাইমে আসতো, যতই অন্যদিকে সৃজিত মুখার্জি বা দেব থাকুক, Eken Babu কিন্তু একটা ভালো কালেকশন অবশ্যই করতো। তো কিন্তু এবারে শোনা যাচ্ছে যে SVF যেটা প্ল্যান করেছিল Eken বাবুকে নিয়ে, Eken Babu কিন্তু যে শ্যুট ছিল সেটা কিন্তু যে পোর্শনে শ্যুট ছিল সেটা হচ্ছে রাশিয়াতে, এবং রাশিয়ার যে শ্যুটের পোর্শন ছিল সেখানে কিন্তু তারা কোনোভাবে সেই জায়গা থেকে রাশিয়াতে শ্যুটটা করতে পারেনি এবং সেই শিডিউলটা তাদের পোস্টপোন্ড হয়ে গেছে। এবং রাশিয়াতে যে শ্যুটটা সেটা কোনো পারমিশন বা কোনো কারণবশত সেটা এখন আপাতত পোস্টপোন্ড হয়ে যাওয়ার কারণে তারা সেই ছবিটাকে চাইলেও দুর্গাপুজোর টাইমে আনতে পারবে না। তো রিসেন্ট টাইমে SVF এর তরফ থেকে একটা বড় প্ল্যানিং আছে যে মালায়ালাম একটা ছবি আছে, যে ছবিটা একটা সাউথ ইন্ডাস্ট্রির বড় ছবি যার কোনো হিন্দি ডাব ভার্সন অ্যাভেলেবেল নেই, ছবিটার নাম মেবি গরুড়া বলে। সেই ছবি চরিত্রে সেই ছবির দুজনের চরিত্র আছে, সেই দুজনের চরিত্র হিসাবে এখানে যে যাদেরকে দেখা যাবে সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য। এটা নিয়ে আমি আগেও আপডেট দিয়েছিলাম। কিন্তু বেসিক যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে যে SVF ছবিটা আনছে সেই ছবিটা তারা প্ল্যানিং করছে যে দুর্গাপুজোর টাইমেই আসার। কারণ লাস্ট ইয়ার যখন তারা দুজন একসাথে এসেছিলো তাদের দুজনকে ইন্ডিভিজুয়ালি তাদের দুজনকে কিন্তু অডিয়েন্স দেখতে খুব পছন্দ করেছিল এবং মানে দুজনের যে প্রবীর আর পোদ্দারের যে জুটিটা, সেটা কিন্তু অডিয়েন্স খুব ভালোবেসেছিল এবং এন্টারটেন হয়েছিল। যাই হোক, তখন সৃজিত মুখার্জি ছিল, এই এখন কিন্তু সে নেই, সে দেবকে নিয়ে আসছে। এবং রিমেক ছবি, জানি না রিমেক ছবি এইখানের অডিয়েন্সের কতটা টেস্ট বা কতটা টেস্ট নয়, কারণ এখন অনেক দিন বাংলায় রিমেক ছবি হওয়া বন্ধ হয়ে গেছে। তো দেখার যে সেটা কিরমভাবে ওয়ার্ক করে। এবং অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দুজন খুব বড় মাপের অভিনেতা এবং SVF একটা বড় নাম। তো আশা করবো যে যদি পুজোর সময় আসে অবশ্যই ভালো বিজনেস তো করবে। তো যাই হোক, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য, কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.